সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৩১শে আগস্ট ২০২১ মঙ্গলবার আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট। এটি ঠাকুরগাঁ জেলা এবং সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, শনিবার এবং মঙ্গলবারে। তো আমরা একটু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব যে এই হাট থেকে যে হাড্ডি সার শুকনো গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিব। তো বর্তমান সময়ে কিন্তু এগুলো প্রচুর চাহিদা সম্পন্ন। তো চলেন আমরা একটু দামগুলো জানি। ভাইয়া কেমন দাম চাইলেন এটা?
দাম চাই 29,
29। দাঁত কয়টা দাঁত?
60,000,
চার দাঁত। কত বলে ভাই ক্রেতা, কত বলে?
24, 25।
24-25। আপনার সর্বশেষ কত হলে দিবেন?
আমার সর্বশেষ 27।
27,000 হলে। এই যে এটি সর্বশেষ 27,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, যে পাশে একটা ছোট দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা এটা কত চাইলেন দাম? 32। দাঁত কয়টা দাঁত? চার দাঁত। এখন পর্যন্ত কত বলছে চাচা দাম? 26-27। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? কত? 30-এর নিচে বলতে 28। এই যে 28,000 হলে এটি বিক্রি হবে। দেখাই তো আমরা একটু এপাশে দেখছি কিছু কিছু হাড্ডি, আমরা এই হাড্ডিগুলো একটু দাম জানবো। ভাইয়া কত চাইলেন এটা?
দাম চাচ্ছি 31।
31। এখন পর্যন্ত কত দাম উঠছে?
বয়স এই যে একটা মিথ্যা কথা ওটা গরুটা বাইতে আনছি।
22। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 25,000 হলে এটা বিক্রি হবে। এটা দাঁত কয়টা ভাইয়া? জোয়ান। আচ্ছা এটা গোস্ত করলে কতটুকু হবে একটা আইডিয়া দেন তো।
60 কেজি হবে।
60 কেজির মতো।
60 কেজি হবে না,
60 কেজি হবে না? কত কেজি? 55?
50 হবে।
50 কেজি। এই যে 50 কেজি মানে চোখের আইডিয়া কম বেশি হতে পারে আর কি। ভাইয়া এটা কেমন দাম চাইলেন?
দাম চাই 34,
34। কত বলছে ক্রেতা, কত বলছে?
ক্রেতা বলছে 30,
30। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
31 হলে দিয়ে
31। দাঁত কয়টা হয়েছিল? নতুন জোয়ান। আচ্ছা এটা একটু আইডিয়া দেন তো গোস্ত কতটুকু হতে পারে? 65 কেজি। এই যে দেখায় চোখের আইডিয়া, এগুলো প্রত্যেকটা কমও হতে পারে বেশিও হতে পারে, তবে ব্যাপারীরা কখনো কম আইডিয়া দিবে না, এনারা কিন্তু বেশি আইডিয়া দেয়। চাচা এটা কত চাইলেন দাম?
দাম চাইছি 24.5 চাই ফেলেছি,
24.5 চাই ফেলছেন। এখন পর্যন্ত কত বললো?
23.5 কয়েছে।
23.5। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 24,000 যেতে হবে, যেটি সর্বশেষ 24,000। আর এটা এটা ভাইয়া, এটা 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 কত হলে দেওয়া যাবে? এটা 23,000 হলে।
এটা 23,000 হলে দেওয়া যাবে।
এগুলো সাইজগুলো কিন্তু ছোট। চামটি, চামটি বলতে কত? চামটি কত চাচা? আপনি জানেন না? চামটি কত? 24। কোনটা চাইলেন এটা? আর এটা লাস্ট 23। 23কে কি বলে? 23কে 23ই বলে। আচ্ছা দেখি ভাইয়া কেমন চাইলেন দাম, কত চাইলেন জোড়াটা?
হ্যাঁ,
55,000 টাকা চাই। আমরা একটু দেখাই,
গরু বয়সই নাই, দাঁত কাটা না।
এইটা এবং এইটা 55,000 টাকা চাচ্ছে। এ জোড়াটা কত হলে রাখা যাবে ভাই? দামও কেউ বলে নাই। 55,000 টাকা চাই, হয়তো বা এর সাথে কিছু দাম দর করে হয়ে যাবে। ভাইয়া এটা কত চাইলেন?
এটা দাম থেকে 35।
35। কত বলছে?
কাস্টমার বলতেছে আমাদের 26, 25.5,
26, 25.5। কত হলে দিবেন?
28.5, 29 হলে দিয়ে দিই।
28.5, 29। দাঁত কয়টা হয়েছে? দাঁত
দাঁত এটা জোয়ান।
জোয়ান। আমরা একটু সামনের দিকে যাব।
তোলা দেখ, আরে দুধ আছে লাল দুধ।
ভাইয়া এটা কত চাচ্ছেন দাম? এটা এটা
এটা 34।
34। কত বলে খরিদ্দার?
এটা 2600 কয়, 250 কয়, 2700 কয়,
26, 28। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
30 হলে বেচা দিব।
30। দাঁত কয়টা হয়েছে এটা?
চার দাম
4 দাঁত। আচ্ছা এটা একটা আইডিয়া দেন তো কতটুকু মতো গোস্ত হতে পারে বর্তমানে?
এটা গোসল করতে নেই, 50 55 কেজি।
50-55 কেজি। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি এটা কত চাইলেন ভাই দাম? 35। কত বলছে ক্রেতা? কত বলছে? 29। লাস্ট চিন্তা ভাবনা 30,000 হলে এটি বিক্রি হবে। দেখেন সর্বশেষ 30,000। এ পাশে দেখছি এগুলো একটু দাম জানবো। ভাইয়া কত চাইলেন এটা দাম আপনারটা? এটা এটা কত চাইলেন ভাই?
32, 32,
কত? 32। এখন পর্যন্ত কত দাম বললো?
28, 28, 29,
28। এটার কথা বলছেন না? এটা এটা 28, 29 বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
30।
30,000 হলে, যে সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে আর কি। আর এটা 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 দেখি এ পাশে চাচা এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন দাম? 32। কত দাম বললো চাচা? 26, 27। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 28 পার হলে বিক্রি হবে। সর্বশেষ 28,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে কালাটা কার আপনার? কত চাইলেন ওটার দাম?
দাম চাচ্ছি 29।
29। এখন পর্যন্ত কত বললো?
26।
26। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত?
আমি 27.5 হলে দেবো।
27.5। দাঁত কয়টা হয়েছিল? 4 দাঁত।
কি ভাইয়া?
27.5 হলে। এই যে দেখছেন অনেক কালেকশন আছে, তবে এগুলো সবগুলো একটু ভালো মানের, মানে এগুলো একটু রেটটা বেশি। আমরা যেহেতু একটু কম দামেই গরুগুলো দেখাচ্ছি তাই এগুলো একটু দামটা আমরা জানছি না আর কি। চাচা এটা কত দাম চাইলেন?
দাম 35।
35। দাঁত কটা হয়েছিল?
রাত 6টা।
6টা। এখন পর্যন্ত কত দাম বলছে?
এই 27, 27।
27। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
এই 29।
29,000 হলে বিক্রি হবে। আমরা একটু পিছন থেকে দেখাই। চাচা এটার দাম কত চাইলেন? এটা কত চাইলেন দাম? হ্যাঁ, কত চাইলেন এটার দাম চাচা? 21। সর্বশেষ 21 হলে দিবেন? লাস্ট 21 চাচ্ছে। সাইজটা ভালো না, এই জন্য দামটাও কম।